মাত্র তিন হাজার টাকা দিয়ে শুরু করে মাসে এখন বর্তমানে এক লক্ষ টাকার মতন সেল দেয়। সেটা কিভাবে দেয় এবং এই ব্যবসাটা কি ব্যবসা, এবং তিন হাজার টাকা দিয়ে মাত্র শুরু করে এখন প্রত্যেক মাসে এক লক্ষ টাকার মতন সে সেল দিয়ে থাকে। তো কিভাবে এই সেলগুলো দেবেন এবং ব্যবসার ক্ষেত্রে আপনি যদি এই ধরনের সেল করতে পারেন, বর্তমানে কলম আপনার হিউজ পরিমাণে এই ধরনের ব্যবসা চলতেছে। অ্যাভেলেবেল তোভাবে দেখবেন আপনি প্রায় ক্ষেত্রে অনলাইনের যে বর্তমানে যে এই আনলিমিটেড যে ব্যবসাটা রয়েছে দেখবেন আপনার হিউজ পরিমাণে চলতেছে। সবসময়ের জন্য একটা জিনিস চিন্তা করবেন যে ট্রেনিং যে বিষয় নিয়ে যে যারা ব্যবসা করেন কিংবা ট্রেনিং নিয়ে যে ব্যবসাগুলো আছে সেগুলো কোনো বারো মাস কাল কিংবা সবসময় সিজনে সিজনে চলে থাকে। হতে পারে গরমের দিন, হতে পারে মানে আপনার শীতের দিন, হতে পারে যে কোনো, দেখবেন যে আপনার সিজনও চলবেই। তো আজকে এই ভিডিওর ভিতর কলম বিষয়টি একদম ক্লিয়ার করার চেষ্টা করব, কিভাবে আপনি মাত্র তিন হাজার টাকা দিয়ে প্রত্যেক মাসে এক লক্ষ টাকার মতন সেল দেবেন এবং কিভাবে সেল দেওয়া যায়। এই ভিডিওতে কলম বিষয়টি একদম ক্লিয়ার করার চেষ্টা করব। রিকোয়েস্ট থাকবে, অনুরোধ থাকবে এই ভিডিওটি আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেন না, দয়া করে ভিডিওতে লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে দেখবেন। ওকে বন্ধুরা, এখন আমি বিষয়টি একদম ক্লিয়ার করার চেষ্টা করতেছি, তো ভিডিওটি শুরু করতেছি।
বন্ধুরা, আজকে আমি এই ভিডিওর ভিতরে দেখাবো যে আপনার ট্রেন্ডিং নিয়ে বর্তমানে কি কি ব্যবসা চলতেছে। ফাইনালি যদি আপনি দেখেন এই ব্যবসাটা কলম হিউজ পরিমাণে চলতেছে দুই হাজার চব্বিশ সালে। আমি আজকে এই ভিডিওর ভিতরে কলম কোন কোন প্রোডাক্ট রানিংয়ে আছে আমি সেগুলো দেখাবো। তবে আপনি এই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন, অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। এই যে যে ব্যবসাগুলো প্রত্যেকটা মালের সাথে ফ্রি আছে। সো এখানে যদি আপনি পাইকারি নিয়েও সেল করেন তাহলে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা খুচরা দোকানে আপনি হিউজ পরিমাণে এই ধরনের মাল সেল দিতে পারবেন। এই যে যে প্রোডাক্টগুলো দেখতে পাইতেছেন এইগুলো আপনি প্রত্যেকটা মুদি দোকানে আপনি সেল দিতে পারবেন। এই যে যে মালগুলো দেখতে পাইতেছেন এই ধরনের প্রোডাক্ট আপনি হিউজ পরিমাণে চলতেছে, আপনি এই ক্যাটাগরির মাল আপনি খুব ইজিলিভাবে সেল দিতে পারবেন। প্রতি মাসে আপনার লাখ টাকার মতন থাকবে। এই ধরনের কার্টুন সহ আপনি যদি নেন, কোম্পানির কাছ থেকে ডিলারশিপ নিয়ে ব্যবসা করলেও দেখা যেতেছে মাইটি চিপসের একটু চাহিদাটা বেশি বর্তমানে, আমি বলবো প্রত্যেকটা ব্যবসা ভাইদের জন্য। এই যে পোশাক আশাক নিয়ে যারা ব্যবসা করেন তারা চাইলে এই ধরনের, এই যে দেখেন এই যে আপনার টেডি শার্ট এবং জুতো, এইগুলো নিয়েও আপনারা সেল দিতে পারেন। সো এখানে কোনো বিষয় থাকে অনেক পদের। তো আপনারা আমি বলবো যে যেটার প্রতি ব্যবসার অভিজ্ঞতা সেগুলো আপনারা চাইলে যে এই ধরনের মোটর ভাজা, বুট ভাজা, বাদাম ভাজা এগুলো নিয়েও আপনারা মাসে সেল করতে পারেন। তাহলে দেখা যেতেছে প্রত্যেক মাসে আপনার লাখ টাকার মতন থাকবে। অনেকে আছে আবার চকলেটের আইটেমটা একটু ভালো বোঝেন, আমি তাদেরকে বলতে চাই আপনারা এই চকলেট বিস্কিট এগুলো নিয়েও আপনারা ব্যবসা করতে পারবেন, মানে সেল দিতে পারবেন। অনেকেই আছে দেখা যাইতেছে ঠান্ডা পানি কিংবা এই যে সেভেন আপ, কেলেমন, মডি স্পিরিট এগুলো নিয়ে রিভিউ করতেছে এবং এগুলো সেল দিতে চায়। সেলের বিষয়টা আমি একটু বলি, কোম্পানির কাছ থেকে মাল যখন আপনি কিনবেন এরকম পাইকারি আপনি পাইকারি সেল দিতে পারবেন। আবার অনেকে আছে পাইকারি দোকানের থেকে নিয়ে পাইকারি সেল দেয়, হ্যাঁ আপনি সে কাজটাও করতে পারবেন। এই যে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এখানে প্রত্যেকটা প্রোডাক্টে আপনার দশ থেকে বিশ টাকা তিরিশ টাকা পর্যন্ত আপনার অনায়াসে কলম আপনার লাভ থাকবে। এই ধরনের প্রোডাক্ট নিয়ে যদি আপনি ব্যবসা করেন তাহলে দেখা যাচ্ছে আপনার প্রতি মাসে আপনার লাখ টাকার উপরেও আপনার ইনকাম থাকবে। তবে আপনাকে একটু কষ্ট করতে হবে এবং ধৈর্য সহকারে মালগুলো দিতে হবে। এই যে যে মুদি দোকানের ব্যবসা অনেকে আছে করতে চান, আমি তাদেরকে বলতে চাই যে আপনি যদি মুদি দোকানের ব্যবসা করেন, আপনি মুদি দোকানের প্রোডাক্ট নিয়ে ওগুলো আপনি সেল দিতে পারেন। সেই ক্ষেত্রে কি হবে, আপনার যেরকম সাবান সুবান যত যা আছে তেল সাবান, তারপরে এই আপনার মুদি দোকানে যে আইটেমগুলো আছে সেগুলো কলম আপনার পুঁজিটা একটু বেশি লাগে থাকে। আপনি চাইলে চায়ের দোকানে ও কলম মালগুলো সেল দিতে পারেন। এখানে আবার অনেকেই আবার কসমেটিকের বিষয় নিয়েও কলম অনেকেই চিন্তা ভাবনা করেন এবং ঠান্ডা জাতীয় যে প্রোডাক্টগুলো আছে সেগুলো কলম, যেরকম কনফেকশনারি দোকানের বিষয়টা ভালো বোঝেন, আমি চাবো যে আপনি সেই বিষয় নিয়েও আপনি ব্যবসা করতে পারেন। সেলের এখানে কোনো হিদায়ত না, আপনি যে কোনো প্রোডাক্ট নিয়ে আপনি যে কোনো দোকানে আপনি সেল দিতে পারবেন খুব ইজিলিভাবে। যদি আপনার বড় আকারের কোনো ফ্রিজ থাকে আপনার পরিচিত, তাহলে সেখানে কলম আপনি হিউজ নানা ধরনের প্রোডাক্ট নিয়ে আপনি সেল করতে পারেন। আপনার এরকম ব্যবসার ভিতরে এই যে যে চিপসগুলো দেখতে পাইতেছেন, এটা কলম ডিপ সহ নিয়ে আপনি সেল দিতে পারেন। সেলের যে বিষয়টি আছে সেটার কলম আপনার হৃদয় মানে এখানে কলম আপনার ওরকম কোনো ই নাই যে আপনি এটা করবেন না ওটা করবেন, ওটা করবেন না এটা করবেন, এখানে কলম ওই জাতীয় না। তারপর আপনি রাউটার যে সিস্টেমটা আছে মানে ওয়াইফাই, সেগুলো নিয়েও আপনি সেল দিতে পারেন। আজকে কলম আমি সমস্ত কিছু দেখাচ্ছি। এটা হচ্ছে মূলত একটি বিস্কিটের যে আইটেমগুলো সেগুলা নিত্য নতুন যে প্রোডাক্টগুলো এসে থাকে আমাদের বাংলাদেশের পণ্য, সেই ধরনের প্রোডাক্ট নিয়েও আপনি সেল দিতে পারেন অনায়াসে। তবে আপনার লাভের পরিমাণটা একটু বেশি হবে। অনেক ক্ষেত্রে দেখা যেতেছে দুই টাকা তিন টাকাও আপনি বাড়তি নিতে পারবেন। সেটা কীরকম আমি বলি, কার্টুন পিসতে যদি আপনি দুই টাকা ধরেন, একশো কার্টুন দিলে আপনি দুশো টাকা লাভ করতে পারবেন। গ্রাম অঞ্চলে যারা আর কি মাল সেল দিতে চান এরকমভাবে তারা হিউজ পরিমাণে লাভটা একটু বেশি করতে পারবেন। আপনি কষ্ট করে মাল নিয়ে গেলেও ঢাকা চকবাজার থেকে যাদের ব্যবসা করার ইচ্ছা, আজকের ভিডিওটি তারা মনোযোগ দিয়ে দেখবেন। এই যে যে গ্যাস লাইট, সানরাইজ, তারপর আপনার Sunlight, three G, four G, এই ক্যাটাগরি অনেক ধরনের ঢাকা চকবাজার থেকে কলম পাইকারি মাল নিয়ে পাইকারি সেল দিয়ে থাকেন। অনেকেই আছে আবার ঢাকা চকবাজার থেকে পাইকারি প্রোডাক্ট নিয়ে গ্রামগঞ্জে কলম পাইকারি প্রোডাক্ট দিয়ে থাকেন। আবার অনেকে আছে খুচরাও বিক্রি করে থাকেন। প্রত্যেকটা ব্যবসা ভাইদেরকে আমি বলতে চাই, আপনারা যে যে ধরনের প্রোডাক্টগুলো নেবেন এবং যে যে ধরনের মালগুলো নেবেন সেইগুলো কলম একটু দেখে শুনে বুঝে নেবেন। কেননা দেখা যাইতেছে অনেক ক্ষেত্রে ডেট ওভার থাকে, মাল দুই নম্বর হয়, তাহলে দেখা যাইতেছে আপনার জন্য একটু সমস্যা হতে পারে।
ঢাকা চকবাজার হচ্ছে আপনার বড় একটি পাইকারি মার্কেট, সেখান থেকেও আপনি অনায়াসে যে কোনো পাইকারি মাল নিতে পারবেন খুব ইজিলিভাবে। তবে এই বিষয় নিয়ে আমার অনেকগুলো ভিডিও আছে, আপনি চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তাছাড়াও দেখা যেতেছে আপনি পাইকারি দোকানের থেকে যদি একদম শুরুর থেকে আপনি যদি মাল সেলের কথা ভাবেন তাহলে কোনো কারোর সাথে আপনি আলাপ করতে পারবেন কিংবা কোনো ভিডিও আপনি দেখে আসতে পারেন, কিংবা এই ধরনের অভিজ্ঞতা আপনার আমার অনেকটা ভালো আছে, আইডিয়া আছে। আপনি চাইলে আমার সাথে অনায়াসে আপনি গোপনভাবে আপনি আমার সাথে আলাপ করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। মুদি দোকানের যে বিষয়টি সেটা হচ্ছে যে আপনার আপনি যদি এই ধরনের সেলের যে বিষয়টি সেটা যদি আপনি সেল করতে চান পুঁজিটা একটু বেশি লাগবে, এটাই স্বাভাবিক। অনেকে আছে আবার কলম পানি জাতীয় নিয়ে কেউ কলম সেল করতে চান, মানে অর্থাৎ পাইকারি নিয়ে পাইকারি ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান মুদি দোকানে এবং পাইকারি। অনেকে আছে আবার কলম দেখবেন যে আপনার কসমেটিক জাতীয়র ভিতরে কলম রিভিউ করতে চান। অনেকে আছে আবার কসমেটিকের ঢাকা চকের থেকে মাল এনে গ্রামগঞ্জে কলম পাইকারি সেল দিয়েও লাস্টে দেখা যেতেছে লস হয়। এটার আমি কারণ বলবো, আপনাকে আগে বুঝতে হবে। ব্যবসা আপনি ঢাকা চক বাজার যাবেন, অনেকে আছে আবার সিগারেটের ব্যবসাও করতে চান। সিগারেটের বিষয়টা একদম সীমিত, এটা প্রচুর পরিমাণ। আমি আপনাদেরকে বলবো যদি আপনার বেশি পরিমাণ টাকা থাকে তাহলে আপনি এই জাতীয় ব্যবসা করতে পারবেন। পানির যে বিষয়টি আছে সেটা হচ্ছে যে আপনার হিউজ পরিমাণে কোনো পুঁজিটা একটু বেশি লাগে। মুদি দোকানের, সিগারেটের এই ধরনের যদি আপনি ব্যবসা করতে চান তাহলে পুঁজিটা একটু বেশি লাগবে। অন্য অন্য যে বিষয়টি আছে সেই ক্ষেত্রে ব্যবসা করতে হলে দেখা যেতেছে আপনার টাকার পরিমাণটা অ্যামাউন্টটা একটু কম হলে হয়, কিন্তু এই ক্যাটাগরি নিয়ে যদি আপনি ব্যবসা করতে চান আপনার পুঁজিটা একটু বেশি লাগবে, এটাই স্বাভাবিক। কেননা দেখা যাইতেছে অনেক ক্ষেত্রে আপনি গ্রামগঞ্জে যখন মাল বিক্রি করবেন বাকি যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। নগদ টাকা দিয়ে মাল কিনলেন, বাকি দিয়ে দিলেন, ওই টাকাটা যদি না উঠাইতে পারেন তাহলে আপনার ব্যবসাটা ছেড়ে দিতে হবে, এরকমটাই দেখা যাচ্ছে। তো এই যে যে প্রোডাক্টগুলো আমি করলাম আজকে সমস্ত কিছু দেখাচ্ছি, যেরকম আপনার মুদি দোকানের সাবান বলেন, ফেস ওয়াশ বলেন, মানে যে কটা, মানে আমি আজকে প্রায় আপনাদেরকে অনেকগুলো প্রোডাক্ট দেখাচ্ছি। এগুলোর ভিতরে অর্থাৎ আপনি কোন ব্যবসাটা ভালো বুঝেন এবং কোনগুলো আপনি সেল করতে চান সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি কলম বিষয়টি সম এই যে যে ক্লোজ আপগুলো দেখতে পেতেছেন, ক্লোজ আপ স্টুডেন্ট, তারপরে আপনার মানে এই জাতীয় যা আছে চকলেট নিয়ে অনেকে আছে সেল করতে চান বা পাইকারি নিয়ে পাইকারি সেল দিতে চান, তারা এই জাতীয় যা আছে এগুলো থেকে একটু লাভটা একটু বেশি করা যায়। কেননা দেখা যাচ্ছে ঢাকা চকের থেকে মাল যখন আপনি আনবেন, এনে যখন আপনি ঢাকা যে কোনো জায়গায় আপনি অনায়াসে কলম সেল দিতে পারবেন। এইবার আমি দেখাবো আপনাদেরকে আনকমন কিছু জিনিস। কনফেকশনারি দোকানে কিংবা বড় শপের থেকে মাল এনে আপনারা ব্যবসা করতে চান সেগুলো আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। এই যে যে দোকানটা দেখতে পাইতেছেন এখানে কলম হিউজ পরিমাণে একটি পাইকারি দোকান। সো এখান থেকে আপনি পাইকারি নিয়ে পাইকারি সেল দিতে পারবেন অনায়াসে।
তবে আপনাকে ব্যবসা করার আগে কলম আপনার অভিজ্ঞতা থাকতে হবে, অ্যামাউন্টে টাকা থাকতে হবে এবং আপনার আইডিয়া থাকতে হবে। যদি আপনার ওরকম আইডিয়া যদি না থাকে তাহলে দেখা যেতেছে আপনি যে দোকানে মাল সেল দেবেন এবং দেখা যেতেছে পজিশন মতন জায়গা না হলেও একটু সমস্যা। যেখানে দেখবেন নগদ টাকা বেচা কেনা হয় সেই জায়গা আপনি চলে যাবেন একটু কষ্ট করে, সেখানে আপনি মাল সেল দেওয়ার চেষ্টা করবেন। অর্থাৎ আপনাকে প্রতিদিন যেতে আপনি মালের অর্ডার দিতে পারেন এবং প্রতিদিন যেতে তাকে মাল দিতে পারেন এবং দোকানের থেকে যেন প্রতিদিন সে মাল সেল দিতে পারে অনেকগুলো। তাহলে দেখা যাইতেছে আপনি ইনভেস্টটা একটু বেশি হলেও দেখা যাইতেছে আপনার প্রতিদিন সেলের কারণে যদি আপনার প্রত্যেকটা মালের থেকে যদি আপনার দশ টাকা বিশ টাকা যদি আপনি লাভ করেন, প্রত্যেক মাসে আপনি লাখ টাকার উপর আপনি ইনকাম করতে পারবেন। আমি যদি আপনাদেরকে আরও দোকান দেখাই, মেনই হচ্ছে পজিশন জায়গা। যদি জায়গা ভালো না হয় তাহলে দেখা যাইতেছে লোকজন যদি কাস্টমার না হয় তাহলে কলম আপনি ব্যবসা করে শান্তি পাবেন না। আপনার জায়গা ভালো না, দোকান আছে, সব কিছু আছে, কাস্টমার নেই, তাহলে আপনার ব্যবসাটা লসের সম্পর্ক বেশিরভাগটা হতে থাকে। এই যে যে দোকানটা দেখতে পেতেছেন এখানে কলম হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। সো আপনার যদি রানিং পথ হয় তাহলে দেখা যাইতেছে পজিশন জায়গা হয় তাহলে দেখা যাইতেছে আপনাকে বলতে হবে না, কাস্টমার এসে নিজেই খুঁজে কলম তারা অনায়াসে কলম মালগুলো কিনে থাকবে। এটাই কলম স্বাভাবিক। আমি সবসময়ের জন্য একটা কথা বলতে চাই, দোকানের ডেকোরেশন সুন্দর করুন, জায়গা পছন্দ করে বেছে নিন এবং নগদ টাকা মাল বেচার চেষ্টা করবেন। অনেকে আছে কলম বাকি দেওয়ার কারণে লাস্ট পর্যন্ত দোকানটা টেকে না। মেনই হচ্ছে আপনার টাকা উঠাইতে পারেন না, এটা হচ্ছে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে কিছু চেষ্টা কাস্টমারের জন্য আপনার দোকানটা ছেড়ে দিতে হয়। আজকে কলম আমি এই ভিডিওর ভিতরে কলম বিষয়টা একদম ক্লিয়ার করার চেষ্টা করছি। তারপরও ব্যবসার যে কোনো বিষয় যদি জানতে চান এবং কোন বিষয় নিয়ে আপনি ভালো বোঝেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি কলম সে বিষয় নিয়েও কলম আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি। কেননা দেখা যেতেছে আমার প্রত্যেকটা ভিডিওর ভিতরে কিছু না কিছু ব্যাখ্যা ধরে থাকি, এই জন্যই যে আপনারা ব্যবসা করে টাকা ইনকাম করবেন। এবং অনেকে আছে বলে যে ভাই তাহলে আপনি করেন না কেন? আরে ভাই আমি তো করতেই আছি। তাছাড়াও দেখা যেতেছে আপনাদেরকে করতে বলতেছি, প্রত্যেকটা দোকানদার, প্রত্যেকটা ব্যবসা, প্রত্যেকটা প্রোডাক্ট আপনি যদি সুন্দর মতন সাজিয়ে রাখতে পারেন এবং সুন্দর মতন গুছিয়ে রাখতে পারেন তাহলে দেখবেন যে হিউজ পরিমাণে চলবে। আবার এখানে কিছু বলে রাখা ভালো, কোন জায়গা এবং কোন জায়গার ভিতর কাস্টমার কোন প্রোডাক্টও বেশিরভাগ পছন্দ করে থাকে, আপনার কলম সেই ধরনের প্রোডাক্ট একটু বেশি রাখবেন। যদি আপনার স্ট্যান্ডের সাইডে হয় তাহলে দেখবেন যে আপনার রুটি আছে, বিস্কিট আছে, কেক আছে, এগুলো কলম বেশিরভাগটা কিনে থাকে। অনেক ক্ষেত্রে কলম আমরা বুঝি না, উল্টাপাল্টা মাল রাখার কারণে সেক্ষেত্রে দেখা যাইতেছে আমার দোকানে বেচা কেনাটা কম হওয়ার কারণ থাকে। কিন্তু আপনাকে বিষয়টা বুঝতে হবে যে কাস্টমারের পছন্দ কোনটা এবং কাস্টমারের কোন জিনিসটা পছন্দ করে থাকে এবং মালের যে চাহিদাটা সেটা কি পরিমাণ হতে পারে, সেগুলো কলম আপনাকে বুঝতে হবে। এই যে যে দোকানটা দেখতে পাইতেছেন, এটা হচ্ছে আপনার স্ট্যান্ডের সাইডে একটি দোকান। এখানে ভ্যান গাড়ি লোকজন যাতায়াত করে। এখানে আপনার চলে কি বিস্কিট, রুটি, তারপরে মানে অল টাইম জাতীয় যে খাবারগুলো আছে সেগুলো বেশিরভাগটা চলে থাকে। তারপরে আপনার ঠান্ডা জাতীয় যা আছে মানে সব সমস্ত কিছু এখানে কলম খাবারের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো চলে থাকে। এখানে কলম আপনার সাবান, হুলির গুঁড়া, তেল এগুলো আবার চলবে না। আপনার এই টাইপের যত খাবারের যে আইটেমগুলো আছে, প্রোডাক্টগুলো আছে, সেগুলো যদি আপনি প্রতিদিন হিউজ পরিমাণে সেল দিতে পারেন না, আপনার লাখ টাকার উপরে কলম আপনার ইনকাম থাকবে, তাও আবার নগদ টাকা। কিন্তু আপনার দোকানটা বেছে নিতে হবে, ওরকম সুন্দর মতন একটি জায়গা বেছে নিতে হবে। যদি আপনার জায়গাটা ভালো না হয় তাহলে দেখা যাইতেছে আপনার কলম মাল বিক্রি করেও কলম আপনি শান্তি পাবেন না। তবে আমি আমি সবসময়ের জন্য একটা কথা বলে থাকি, আপনি জায়গাটা বেছে নেবেন সুন্দরভাবে, দোকানটা বেছে নেবেন পজিশন জায়গায়, নগদ টাকা বেচার চেষ্টা করবেন, দোকানের ডেকোরেশনটা সুন্দর করে সাজাবেন, দূরে থেকে যেন কাস্টমাররা দেখেই যেন মালগুলো পছন্দ করে থাকে এবং চয়েস করে থাকে। এগুলো যদি আপনারা ঠিকঠাক মতন মানে মেনটেন করে যদি ব্যবসা করতে পারেন ধৈর্য সহ্য করে, তাহলে দেখবেন যে একদিন হলেও আপনি সফলতা হতে পারবেন। অনেক ক্ষেত্রে আছে, অনেক ভাইরা আছে, এই যে যে স্ট্যান্ডগুলো দেখতে পাইতেছেন, এখানে কোনো প্রত্যেকটা স্ট্যান্ডের সাইডে যে দোকানগুলো, তারা কলম নগদ টাকা মাল বিক্রি করে থাকে, বাকিতে বিক্রি করে না। আর বাকির হিসাবটা একটু অন্যরকম, যারা বাকিতে বিক্রি করেন আমি বলবো নগদ টাকা বিক্রি করার জন্য। আজকে এই ভিডিওর ভিতর কলম বিষয়টি একদম ক্লিয়ার করার চেষ্টা করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই ভিডিওর ভিতর কলম বিষয়টি ক্লিয়ার করার চেষ্টা।
তো বন্ধুরা, আপনারা প্রমাণ সহ দেখতে পেলেন এই ভিডিওর ভিতর করলাম আমি বিষয়টি একদম ক্লিয়ার করার চেষ্টা করছি। মাত্র তিন হাজার টাকা দিয়ে আপনি প্রত্যেক মাসে এক লক্ষ টাকার মতন সেল দিতে পারবেন। তো সবসময়ের জন্য আমি একটা কথা বলতে চাই যে ট্রেনিং নিয়ে যারা ব্যবসা করতেছেন কিংবা ট্রেনিং নিয়ে যারা ব্যবসা করছেন এবং বর্তমানে করবেন বলে ভাবতেছেন, আজকের এই ভিডিও শুধু তাদের জন্য ছিল। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক ভাইয়ের আছে ট্রেনিং ব্যবসা কি সেটা বুঝে না, কিংবা যারা বুঝেন তাদের জন্য কলম আজকের এই ভিডিওটি ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও পেতে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, তারাও দেখে যেতে অনেক কিছু জানতে পারে, বুঝতে পারে, শিখতে পারে। আজকের এই ভিডিওটি এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।